আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল নিত্যপণ্য, এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চনা বুট বা ছোলা, এটার দাম আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমেই আপনাদেরকে বলি, এটা হলো আপনার অস্ট্রেলিয়ান ছোলা বা চনা বুট। তো এই অস্ট্রেলিয়ান চনা বুট বা ছোলা আপনার একশো সাত টাকা থেকে একশো এগারো টাকা পর্যন্ত পাইকারি বেচাকেনা হচ্ছে। তো সবসময় আপনারা কিন্তু খেয়াল রাখবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে। এই দামটা নিয়ে এটা আপনাদেরকে সবসময় একটা আনুমানিক দাম বলা হয়, কিন্তু আপনারা এটা নিয়ে কখনো বিভ্রান্ত হবেন না বা এটা নিয়ে কোনো উল্টাপাল্টা কথা ছড়াবেন না যে ওইখানে এই দাম, এইখানে এই দাম। এইটা আপনার আমাদের এখানে এই দামে বেচাকেনা হচ্ছে একশো সাত টাকা থেকে একশো এগারো টাকা পার কেজি, এটা পাইকারি দামে বেচাকেনা হচ্ছে। তো জায়গা ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। এইটা আপনার হলো অস্ট্রেলিয়ান চনাবুট বা ছোলা। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।